বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুআজ্জিজ নাজিরিন, দোস্ত বুজুর্গ, আজ আপনাদের খিদমতে যে আমলটি পেশ করতেছি সেই আমলটি হলো ইস্তেখারার একটি আমল। হাদিস শরীফে ইস্তেখারার বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে ইস্তেখারা করতে হয়, সেটা কম বেশ আমরা সকলে ভালো করে জানি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইস্তেখারার আম ও খাস একটি আমল দিব, ঠিক আছে? এটা অত্যন্ত সহজ একটি আমল, আপনি যদি করতে পারেন, পরহেজ করে চলতে পারেন, ইনশাআল্লাহ এর দ্বারা উপকৃত হবেন। ইস্তেখারা আপনি মূলত যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, বিয়ে শাদী, চাকরি বাকরি বা যে কোনো নতুন প্রজেক্ট শুরু করার পূর্বে বা বিদেশ যাওয়ার পূর্বে আপনি ইস্তেখারা করে নিতে পারেন। এতে করে আল্লাহ তাআলার সাথে যে পরামর্শ করা বা এই ধরনের যে একটা আছে সেটা আপনার হয়ে যাবে। আপনি ইস্তেখারা থেকে আপনি ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। আর আপনার রুহানি তাকতের উপরে ডিপেন্ড করে ইস্তেখারার রেজাল্টটা, ঠিক আছে? আপনার রুহানি তাকত যদি খুব বেশি থাকে তাহলে প্রথম দিনই আপনি কামিয়ে, আর যদি আপনার রুহানি তাকত কম থাকে তাহলে আপনাকে সর্বোচ্চ 7 দিন বা 11 দিন পর্যন্ত করা লাগতে পারে, ঠিক আছে? তো এত সময় লাগবে না আশা করি। আপনি যদি পরহেজ করে চলেন, আপনি শরীয়তের দায়রার মধ্যে থেকে যদি আমল করেন, হালাল খান, আপনি যদি খাস নিয়তে আমলটা করেন, ইস্তেখারা করেন, তাহলে ইনশাল্লাহ দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। তো ইস্তেখারার বিষয়টা আরেকটা বিষয় আমি বলি, ইস্তেখারা আপনি করছেন যে আপনাকে এরকম না যে আপনার সামনে ফেস টু ফেস এটা দেখিয়ে দিবে যে তুমি এটা করো ওটা করো। ইস্তেখারা মানে একটা ইশারা, ঠিক আছে? তো মিসাল ধরলাম চাকরির জন্য আপনি ইস্তেখারা করলেন, এই চাকরিটা আপনার জন্য উপযোগী কিনা। তো আপনি ইস্তেখারা করলেন, দেখলেন সবুজ রঙের পাখি, তাহলে মনে করবেন এটা আপনি পাখিও দেখতে পারেন বা অন্য কিছু দেখতে পারেন। মোট কথা আপনার যদি কালার দেখেন, সবুজ রং দেখেন, তাহলে মনে করবেন এটা খুবই ভালো। আর যদি আপনি দেখেন ওই কালো, তাহলে মনে করবেন এটা খুব একটা ভালো না। সাদা কিছু দেখেন তাহলে মনে করবেন এটা ভালো, সমস্যা নাই। আর যদি আপনি লাল কিছু দেখেন, লাল, যেমন লাল পাখি বা লাল কোনো কিছু, তাহলে মনে করেন এটা আপনার জন্য বিপজ্জনক, ঠিক আছে? মানে এটা থেকে আপনি দূরে থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমলের এবারটুকু আপনি দেখেন, ইয়া খাবিরু ইয়া বাছিরু আখবিরনি ওয়া আবসিরনি, দুটো এবারত আপনি পড়তে হবে। সর্বপ্রথম আপনি যে কোনো বৃহস্পতিবার দিন, আরবি মাসের 1 আর 28 তারিখ নেই, আপনি যে কোনো বৃহস্পতিবার দিন ইয়াসান নামাজের পরে 2 রাকাত কাজায় হাজত নফল নামাজ আদায় করবেন।
তারপর আপনি 40 বার পড়বেন দুরুদে ইব্রাহিম, বা যে কোনো দুরুদ হলেও চলবে, তবে দুরুদে ইব্রাহিম পড়লে ভালো। 40 বার দুরুদ ইব্রাহিম 40 বার পড়ার পরে আপনি 40 বার ইস্তেগফার শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর আপনি 40 বার পড়বেন ইয়া খাবিরু ইয়া বাছিরু আখবিরনি ওয়া আবসিরনি। এটা পরে কামিয়াবির জন্য দোয়া করবেন খাস করে। তারপর আপনি সোজা কারোর সাথে কথাবার্তা না বলে সুন্নত তরিকায় আপনি ডান কাত হয়ে কিবলামুখী হয়ে আপনি শুয়ে যাবেন। আর আপনার হাতের তালুটা আপনার কানের সাথে যেন না লাগে, ঠিক আছে? সুন্দর করে আপনি শুয়ে যাবেন আর আপনি পড়তে থাকবেন। আপনি শোয়ার পরে আপনি পড়তে থাকবেন ইয়া খাবিরু ইয়া বাছিরু আখবিরনি ওয়া আবসিরনি, যতক্ষণ না আপনার ঘুম আসে, ঠিক আছে? আপনি এটা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। আপনার মাকসাদ ইয়াদ রাখবেন, স্মরণে রাখবেন আর আমলটি করতে থাকবেন। তো দেখবেন ইনশাআল্লাহ অল্প কিছু দিনের মধ্যে, মাত্র অল্প কিছু দিনের ভিতরে আপনার ইস্তিখারা হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল তরিকা। আর অজু অবস্থায় আপনি শরীরে আতর মেখে পাক সাফ হয়ে পাক সাফ বিছানায় আপনি শুইবেন। আমলটি কেমন লাগলো বলবেন, কমেন্টে বলবেন। আর এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল আমার এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে শুধু সাপোর্ট দিয়ে যাবেন আর আমার চ্যানেলটি বড় হতে সাহায্য করবেন। সকলের জন্য রইল ইজাজত। আসসালামু আলাইকুম।